নিট ডেনিমের জগার্স এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
নিট ডেনিমের জগার্স। আচ্ছা, তবে পার্সোনালি এই কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
ওকে, খুব চমৎকার তো, বিগ সাইজও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
এটা গরমের জন্য না খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ খুব ভালো হবে। এই একটা কালার আছে ভাইয়া ব্ল্যাকের মধ্যে, একদম ন্যারো শেপের যারা পরেন, ঠিক আছে, স্টিচ কাপড়, হ্যাঁ একদম তেলতেলা বডি দেখেন।
হ্যাঁ, এটা তো সুন্দর তো কাপড়টা। হ্যাঁ, 3 পিস 1100।
হ্যাঁ 3 পিস 1100, এই দেখেন কালার।
কিভাবে এই জিনিসগুলো এখন ভালো চলতেছে। মোবাইল ব্যাগে যেটা, ও এই যে লাইট কালারের ভিতরে বিস্কিট কালার, সাদা সুতার যেটা, একটু হেভি, একটু উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল ব্যাগই দেখছেন, বিস্কিট কালার। হ্যাঁ কালোর মধ্যে সাদা সুতো হবে। হ্যাঁ হ্যাঁ হেভির মধ্যে নিবে, এই দেখেন। হ্যাঁ এই যে জগার্স আছে দেখেন, চামড়া দিয়ে করা, পকেটটা দেখেন লেদার করা থাকবে এবং এখানে থাকবে লেদার করা।
হ্যাঁ
কালারগুলো দেখেন এই প্রোডাক্ট, এগুলো কিন্তু ফুল স্টিচ ভাইয়া, বুঝছেন, এগুলো কিন্তু চামড়া দিয়ে করা থাকবে।
হ্যাঁ, স্টিচের মধ্যে।
দেখেন ফিনিশিং গুলো দেখেন প্রোডাক্ট।
হ্যাঁ, ফিনিশিংগুলো দেখেন।
হ্যাঁ আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের তিনটায় 1000 টাকা।
3 পিস 1000,
ট্রাভেলিং এর জন্য খুব বেস্ট, একদম পাতলা দেখেন, অরিজিনাল ফর্মাল দেখছেন, ফিনিশিং গুলো দেখেন ভাই, কমরটাও স্টিচ দেখছেন।
বেস্ট। হ্যাঁ, এই যে সম্পূর্ণ। আচ্ছা, একটু লাইট কালার, এই যে চমৎকার দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আরো কিছু দেখাচ্ছে, এই একটা আছে রেড কালার, এই একটা আছে একদম চেন করা পকেটের উপরে দেখছেন ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, স্কেচ করা, একটু ফ্যাশনেবল আর কি।
হ্যাঁ তো এই যে দেখেন গেঞ্জি কাপড়ের বেল্ট সহ 2 quater।
হ্যাঁ হ্যাঁ, একদম বেল সহ জিনিসটা, বেল সহ নিলে আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ কালারগুলো দেখেন। হ্যাঁ ব্ল্যাক আছে ভাইয়া।
ব্ল্যাকও আছে, জিম করার জন্য বেস্ট।
হ্যাঁ জিম করার জন্য খুব বেস্ট আছে, সুরমা কালার ডিপ, ঠিক আছে, ডিপ গ্রিন।
এই যে সুরমা কালার, ডিপ সুরমা, ও ডিপ গ্রিন বা অলিভ যেটাই বলি।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে, যেখানে আপনারা এক্সপোর্টের যাবতীয় 2 quater 3 quater জগার্সের কালেকশনগুলো পাচ্ছেন। যেহেতু এই গরমের মধ্যে একটু আরামদায়ক খোঁজেন, একটু স্বস্তির মধ্যে, তো তাদের জন্য কিন্তু তারা নিয়ে আসছে সম্পূর্ণ এক্সপোর্টের এরকম 2 quater কালেকশনগুলো। এগুলোর মধ্যে সেম আবার 3 কোয়ার্টারের মধ্যে পাবেন, মানে যারা একটু লংটা খোঁজেন, তবে এগুলো ডাবল পকেটের মধ্যে আছে, মোবাইল পকেটের মধ্যে আছে। আর তাছাড়া কিন্তু ট্রাউজার কাপড়ের যেগুলো, ওইগুলো বিস্তারিত আমরা দেখাবো। তবে তাদের এখানে দুইটা শপ, দুইটা শপে আসলে বিস্তারিত পাবেন। যারা হোলসেল নিতে চান হোলসেলও পাবেন, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। তার পাশাপাশি যারা জগার্স খোঁজেন, মোবাইল জগার্স বা ট্রাউজার যেগুলো বলি, এগুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। তার পাশাপাশি কিন্তু ডলের মধ্যে দেখতে পাচ্ছেন যেটা মোবাইল জগার্স, এগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটু সহজ করে তাদের শপের অবস্থানটা বলে দেই। এটার অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। যারা ঢাকা নিউ মার্কেট হিসেবে চিনেন, নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই এটা হচ্ছে 316 নম্বর দোকান, ওই জহির গার্মেন্টস 2। আরেকটা আছে 323 নম্বর দোকান। তো যে কোনো একটাতে আসলে আপনারা পেয়ে যাবেন। আমি বলবো যে এখানে আসেন, এখান থেকে তারা নিয়ে যাবে। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, বিস্তারিত আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে বিস্তারিত প্রোডাক্টগুলো কিভাবে নিতে পারবেন আপনারা বাসার মধ্যে, সেক্ষেত্রে বিস্তারিত তারা বলে দিবে আপনাদেরকে। আর যারা দোকানে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ আমাদের বড় ভাইকে এই সব থেকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাইয়া আজকে তো আবারও চলে আসছি। আমরা শুনলাম যে আপনাদের কাছে সব এক্সপোর্ট এবং ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, জগার্স, ব্যাগি প্যান্ট, তাছাড়া হচ্ছে যে 2 quater কালেকশন।
হ্যাঁ
তো এবার কি কি দর্শকদেরকে দেখাবেন?
এবার দেখাবো 2 quarter mobile pant, joggers, trouser এবং জিন্স, গ্যাবার্ডিন, ফর্মাল প্যান্ট সবই পাবেন।
আচ্ছা, শুনলাম যে এই ব্যাগি মোবাইল প্যান্ট যেগুলো, এগুলো আছে আপনাদের কাছে।
হ্যাঁ ব্যাগি মোবাইল প্যান্ট সবই দেখাবো ইনশাল্লাহ। আগে একটা একটা থেকে শুরু করি।
ওকে, আচ্ছা শুরুতে কোনগুলো দেখবো?
এই দেখাবো আপনাকে নিট ডেনিমের জগার্স এক্সপোর্টের, হ্যাঁ স্টিচ কাপড়ের, একদম অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
নিট ডেনিমের জগার্স, ও সম্পূর্ণ স্টিচ। আচ্ছা, কালার টালার যাওয়ার ভয় নাই তো আবার?
এটা গ্যারান্টি আছে ভাইয়া।
এই যে কাপড়গুলো দেখেন,
এই দেখুন সুতো সহ কালার দেখছেন, অরিজিনাল নিট ডেনিমের, এটার মধ্যে কালার আছে ভাইয়া।
সাইজগুলো হয় কয়টা?
এটা সাইজ 30 থেকে 40।
30 থেকে 40 পর্যন্ত, দুইটা কালার হবে।
হ্যাঁ কালার হবে এটার দুইটা ভাইয়া।
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, আচ্ছা লাইট ওয়াশের মধ্যে।
হ্যাঁ এই আর একটা কালার, এই একটা ডেনিম লাইট ওয়াশ। হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া, স্টিচ কাপড় দেখছেন?
ওকে, খুব চমৎকার তো স্টিচ, দেখেন কি পরিমাণ স্টিচ।
হ্যাঁ, ফুল স্টিচ।
আচ্ছা, তো
আচ্ছা, আরো দেখাচ্ছি, এটার প্রাইসটা পড়বে ভাইয়া 500 করে রাখবো এটা।
500 করে।
হ্যাঁ, এগুলো 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে পড়বে সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টে,
এটার মধ্যে হ্যাঁ, এটা যদি তিনটা নেন, তিনটা নিলে 100 টাকা ডিসকাউন্ট, 1400 রাখবো। হ্যাঁ, তিনটা 1400।
1400 টাকা পড়বে। আচ্ছা,
আর এই একটা আছে কালার ওগুলোর মধ্যেই, এটা আবার আপনার গ্যাবার্ডিনের মধ্যে স্টিচ কাপড়।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু স্টিচটা, হ্যাঁ, নিচে কিন্তু জগার্স দেওয়া আছে।
এটা জগার সিস্টেমের ভাই, আগে জগার্স থেকেই দেখাচ্ছি, পরে জগার ছাড়া বেগিয়েও দেখাবো।
হ্যাঁ, ওকে। তবে ভাই এগুলোর কিন্তু এখন বর্তমানে বেশ চাহিদা, খুব চাহিদা এগুলা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে 100% এক্সপোর্টের, লেবেল কাটা দেখেন, গার্মেন্টস থেকে তো লেবেল সহ মাল আসে না ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা,
আরো কালার আছে, একটা আছে অফ হোয়াইট কালার।
তবে পার্সোনালি এই কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেমন 3 পিস 1400 টাকা, 1 পিস 500 টাকা ভাইয়া।
এক পিস 500 টাকা।
হ্যাঁ, এগুলো 500 টাকা।
আচ্ছা, 3 পিস নিলে পড়বে 1400 টাকা।
হ্যাঁ, 100 টাকা অনার করে দিব।
নর্মালি লোকাল যেগুলো, এগুলো তো নর্মালি 500-600 করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরো বেশি বিক্রি করে এক্সপোর্ট অরিজিনালগুলো। আমাদের দোকান তো ভাইয়া দেখেন মালের অভাব নাই, অনেক কালেকশন পাইকারি বিক্রি করি মূলত আমরা।
আচ্ছা, শুনলাম যে হোলসেলও করে থাকেন আপনারা।
হ্যাঁ, হোলসেলও করি ভাইয়া। এই একটা আছে ক্যামো প্রিন্টে, এটা যেমন সাইজ 34 থেকে এর উপরে, 34, 36, 38, 40।
এই যে ক্যামো প্রিন্টের ভিতরে।
এই একটা কালার।
ওকে, যারা বিগ সাইজ খোঁজে তাদের জন্য সুসংবাদ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যারা বিগ সাইজে নেবেন এই একটা কালার আছে।
ওকে, বিগ সাইজও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
কত করে পড়বে এগুলা?
এগুলো 500 করে পিস।
মাত্র 500 টাকা করে। দেখেন এরকম চমৎকার চমৎকার জগার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখাচ্ছি ভাইয়া, এই একটা আছে রিমি কটনের জগার্স, অরিজিনাল এক্সপোর্টের।
রিমি কটন, ভাই এটা গরমের জন্য না খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ, খুব ভালো হবে। এটা মাল আছে 5-6 পিস ভাইয়া, বুঝছেন? এগুলো বড় সাইজ যারা তাদের জন্য আর কি, যেমন 34 থেকে 40 পর্যন্ত ভাই।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে দুইটা কালার, একটা অফ হোয়াইট আর এই একটা আছে অ্যাশ কালার ভাইয়া, বুঝছেন?
অ্যাশ কালারের ভিতরে 500 করে।
হ্যাঁ, এগুলো এই দুইটা রাখবো, একটু কমা রাখবো, 450 করে রাখবো জান।
আচ্ছা, 450।
হ্যাঁ, আপনার ভিডিও এসে যেটা বলবে, দেখেন, দেখছেন?
এই যে এগুলো সব এক্সপোর্টের, লেভেলটা কাটা এগুলো সব।
হ্যাঁ, অরিজিনাল লেবেল নাই ভাইয়া। হ্যাঁ, শুধু বাটম আছে, এই যে লেট ট্যাগ কাটা।
আর এগুলো কিন্তু একদম কোয়ান্টিটি কম আসে, যারা নিতে চান দ্রুত নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা আছে ভাইয়া, দেখে।
হ্যাঁ, ওকে, আমরা ব্র্যান্ডগুলো নাই বলি যেহেতু এক্সপোর্ট সম্পূর্ণ, আপনারা দেখে বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুই একটা লেবেল আছে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, এই যে ওকে, এই যে
এই একটা লেবেল আছে। এটার প্রায় এই কালারটা যারা নেবেন এটার প্রায় 450 টাকা রাখবো।
এটা পড়বে 450, 450 করে।
হ্যাঁ হ্যাঁ জি।
প্রচুর কালেকশন আছে দেখেন।
এই একটা আছে ফ্রেশ অর্ডার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ, আমি বলেই দিচ্ছি ভাই, এক্সপোর্ট বলে প্রতারিত করে লাভ আছে কাস্টমারকে বলেন, মিথ্যা বলে।
আচ্ছা, এগুলো আবার ফ্রেশ অর্ডার।
এই একটা কালার, এটার প্রাইস পড়বে আপনার 450 টাকা।
ওকে, 450।
হ্যাঁ, 3 পিস 1200 টাকা। এটার মধ্যে কালার অলিভ, ঠিক আছে?
আচ্ছা, এক পিস পড়বে 450, 3 পিস 1200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা কালার আছে ভাইয়া, ইট কালার।
হ্যাঁ, ইট কালারের ভিতরে।
কালারগুলো কিন্তু খুব সুন্দর।
এগুলো আসলে নর্মালি এইভাবেই দেখতে যেমনই মনে হয়, যখন আপনি একটা জগার ইয়ার সাথে পরবেন, স্নেকার্সের সাথে পরবেন, খুব ভালো লাগবে, টি শার্টের সাথে।
হ্যাঁ, তারপর একটা আছে ব্ল্যাক।
ওকে
এটা মাল আছে কিন্তু খুব কম ভাই, এগুলো অফারে দিচ্ছি।
ভাই, এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে না?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে কাস্টমারদের, ঠিক আছে?
আর প্রোডাক্ট বাদ বাকি হাতে পাওয়ার পর।
হ্যাঁ, হাতে পাওয়ার পর চেক করে নিবে। এই একটা প্রোডাক্ট আছে আপনার ফ্রেশ অর্ডার এটা।
ওকে, আচ্ছা, ফ্রেশ অর্ডারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, ব্ল্যাক,
আচ্ছা, এই যে এটা কিন্তু মোবাইল, একদম মোবাইল, হ্যাঁ, কার্গো প্যান্ট বা মোবাইল প্যান্ট যেগুলোকে বলি।
এই যে দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে ভাইয়া? এটা সাইজ যেমন 28 থেকে 32 পর্যন্ত দেওয়া যাবে।
এটা কত পকেটের?
এটা হচ্ছে আপনার 6 পকেটেরই, ঠিক আছে?
8 পকেট না 6 পকেট? আচ্ছা,
এটার প্রাইস পড়বে 450 টাকা করে, তিনটা 1200 টাকা ভাই। এটা সাইজ 28 থেকে 33 পর্যন্ত।
সাইজগুলো এক পিস পড়বে 450, 3 পিস নিলে 1200 টাকা।
হ্যাঁ 1200, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
তারপর এই একটা প্যান আছে ব্ল্যাকের মধ্যে, একদম ন্যারো শেপের যারা পরেন, ঠিক আছে?
ওকে, ছোট কোমরের মধ্যে
স্টিচ কাপড়ের ডেনিম বডি, 450 টাকা পিস।
সম্পূর্ণ 450 করে।
হ্যাঁ এটা 450। এটার মধ্যে কালার আছে ভাই, এই একটা ডিজাইন আছে দেখেন, পকেট স্টাইলটা ভাইয়া, স্টিচ কাপড়।
আচ্ছা, তা আমি কিন্তু আসলে তাদের শপের অবস্থা আগে জানতাম না যে তাদের কাছে এত ভালো ভালো কালেকশন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া,
হ্যাঁ, যারা নিতে চান একটু চলে আসবেন দোকানে বা সরাসরি ঢাকার বাইরে থেকেও নিতে পারেন।
এগুলো 500 টাকা ভাইয়া, বুঝছেন?
500 করে।
হ্যাঁ এই একটা আছে 500-এর প্রাইস, স্টিচ কাপড়, হ্যাঁ একদম তেলতেলা বডি দেখেন, মোম পলিশের মতো।
আচ্ছা, এটা তো সুন্দর তো কাপড়টা। হ্যাঁ, একদম মোম পলিশ একদম।
এটা আছে আপনার 8-10 পিসের মতো আছে, যারা আগে অর্ডার করবেন অবশ্যই।
যারা বাইক চালান না একদম ইজিলি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনেক স্টিচ ভাই দেখেন, এটা 500 রাখবো ভাইয়া, ঠিক আছে।
স্টিচ 500 করে।
আর একটা অফার দিচ্ছি, 3 পিস মোবাইল প্যান্ট মাত্র 1100 টাকা ভাইয়া, 3 পিস।
আচ্ছা, মানে 3 পিস 1100 কিভাবে?
হ্যাঁ 3 পিস 1100। এই দেখেন কালার, এটার সাইজটা হবে যেমন 26 থেকে 31-32 পর্যন্ত।
এই যে একটু ছোট সাইজের মধ্যে যারা খোঁজে, মানে স্কুল কলেজের ভাইরা যারা আছেন না, তারা কিন্তু নিতে পারেন এগুলো চাইলে।
হ্যাঁ একটু ছোট সাইজ, এটা যেমন কালার দেখায় অলিভ কফি কালার। হ্যাঁ হ্যাঁ তারপরে একটা আছে ব্ল্যাকের মধ্যে, এখন কিন্তু সাদা সুতা এটা হচ্ছে ট্রেন্ড, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই যে অলিভ কালার সুতা ব্ল্যাকের মধ্যে দেখেন।
ওকে, একটা ড্রপ শোল্ডারের সাথে পরলেন একটু ভালো লাগবে দেখতে।
হ্যাঁ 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 এটা 3 পিস নিলে 1100, ঠিক আছে ভাইয়া?
1100 টাকা।
হ্যাঁ যে কালারগুলো দেখেন, এই একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এটা কি একটু আমাদের সাইজের হবে না বড় সাইজের? এই প্যান্টটা তো অনেক সুন্দর, এটা বড়দের হবে না, হইলে আমি নিয়ে যেতাম।
এটা বড়দের না, এটা বড়দের আছে একটা দেখাচ্ছি আমি, ঠিক আছে?
দেখেন কত চমৎকার চমৎকার কালারগুলো দেখেন, সাদা সুতার মধ্যে কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই একটা আছে আপনার ম্যাচিং সুতা, এটা হচ্ছে অ্যাশ কালারের।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে তিনটা 1100 টাকা।
হ্যাঁ এটা তিনটা 1100 টাকা ভাইয়া, 1100 টাকা, ঠিক আছে? তারপর আপনি যে সাইজটার কথা বললেন না, অলিভ কালারের মধ্যে হোয়াইট সুতা, এই যে এটা আবার আপনার সাইজের ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, ও হ্যাঁ, আসলে মানে এই জিনিসগুলো এখন ভালো চলতেছে। প্রাইস পড়বে তিনটা মাত্র 1100 টাকা।
তিনটা 1100 ভাইয়া। হ্যাঁ হ্যাঁ তিনটা 1100 টাকা। আর যারা ব্যাগির মধ্যে নিবেন বলছে না ভাইয়া, যারা ব্যাগির মধ্যে নিবেন এই দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল ব্যাগি দেখছেন।
হ্যাঁ, মোবাইল ব্যাগে যেটা। ও আচ্ছা
এটা আমার দুইটা কালার ভাইয়া, এটা 500 করে রাখবো।
আচ্ছা, অনেকে কিন্তু আসলে ট্যুর করে, যারা ট্রাভেল করে বোটের সাথে পরার জন্য, হ্যাঁ বেস্ট একদম, একটু ঢিলা ঢালা পরলেন।
হ্যাঁ ট্রাভেলিং এর জন্য খুব বেস্ট এগুলো ভাইয়া। এই একটা আছে ব্ল্যাক কালার ভাইয়া দেখেন, এগুলো সাইজ যেমন 34 থেকে 40 42 পর্যন্ত, ঠিক আছে ভাই?
ওকে, সব এক্সপোর্ট না?
অরিজিনাল এক্সপোর্ট ভাই, দেখেন যে লেভেলটা কাটা দেখছেন।
এক্সপোর্টের একদম। ওকে, সম্পূর্ণ এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ আমি এক্সপোর্ট যেটা সেটা বলে দিচ্ছি, যেটা ফ্রেশ ওটা সেটা বলে দিচ্ছি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা,
এই একটা কালার আছে আপনার বিস্কিট কালার, হ্যাঁ এগুলো ব্যাগি, হ্যাঁ ঠিক আছে।
এই যে লাইট কালারের ভিতরে বিস্কিট কালার। ওকে, ব্যাগি যেগুলা,
দেখেন এগুলো 500 করে ভাইয়া।
আর এগুলা বোট কাটের মতো তো, বোটের সাথে পরলেও ভালো লাগে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো 500 করে ভাইয়া, বুঝছেন?
500 করে।
তারপর এই একটা কালার আছে আপনার ওই ব্যাগের মধ্যে, কালোর মধ্যে সাদা সুতা হবে।
আচ্ছা, সাদা সুতার যেটা।
হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে সাদা সুতা ভাইয়া।
ওকে, এটাও বেগে।
হ্যাঁ, এটাও ব্যাগি।
আচ্ছা,
এগুলো 500 করে রাখবে, তিনটা 1400 ভাইয়া।
তিনটা 1400,
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিচ্ছে। আপনার ভিডিও দেখে যারা আসবে তিনটা মোবাইল প্যান্ট 1400 টাকা।
1400 টাকা।
আর যদি এই একটু দামির মধ্যে নেন, অনেকে আছে না একটু হেভির মধ্যে নিবে, এই দেখেন, হ্যাঁ অলিভ কালার দেখেন, অরিজিনাল এক্সপোর্ট ভাই এগুলো।
একটু হেভি, একটু উন্নত মানের। হ্যাঁ, এক্সপোর্ট।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা, একটা অলিভ আর একটা নেভি ব্লু।
আচ্ছা, Navy blue.
হ্যাঁ, এটা প্রাইস 600 করে রাখবো।
হ্যাঁ, এটা পড়বে 600,
হ্যাঁ, দুইটা যদি নেন 1100 টাকা এটা।
1100 টাকা।
হ্যাঁ, দুইটা 1100।
আসলে এই প্রোডাক্টগুলো যারা খোঁজেন, যারা অরিজিনাল এক্সপোর্ট করে অভ্যস্ত, তারা কিন্তু প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা সাইজ হবে 34 থেকে 42।
34 থেকে 42 পর্যন্ত।
ঠিক আছে।
ওকে, আচ্ছা, নর্মালি যে জগার্স বা ট্রাউজারগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি ভাই, এই যে এখনই দেখাচ্ছি।
ওকে,
এই যে জগার্স আছে দেখেন, চামড়া দিয়ে করা ভাইয়া, রেগুলার।
হ্যাঁ, রেগুলার পরার জন্য।
এটা সাইজ যেমন 28 থেকে 36 পর্যন্ত। পকেটটা দেখেন লেদার করা থাকবে এবং এখানে থাকবে লেদার করা।
আচ্ছা, এটা কি ইলাস্টিক দেওয়া পিছনে?
হ্যাঁ, কমর এলাস্টিক দেওয়া আছে, ফ্লেক্সিবল।
ইলাস্টিক দেওয়া আছে।
28 থেকে 36 পর্যন্ত সাইজ। এটা তিনটা যদি নেয় যে কেউ, তিনটা নিলে 1300, ঠিক আছে। আর একটা নিলে আপনার 500 রাখবো এটা।
আচ্ছা, একটা নিলে 500, তিনটা নিলে 1300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে একটু কম রেঞ্জেরও আছে সেটা, যেমন সাইজটা একটু ছোট হবে, ওটাও দেখাচ্ছি।
আচ্ছা,
ওটার প্রাইস আবার কম, তিনটা আবার 1100 টাকা আসবে সেটা।
1100 টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন এই প্রোডাক্ট, এগুলো কিন্তু ফুল স্টিচ ভাইয়া, বুঝছেন।
হ্যাঁ, স্টিচের মধ্যে। আসলে কি আমরা রেগুলার তো, হ্যাঁ, লেদার দিয়ে করা।
আর এগুলো একটু প্রাইস বেশি এই জন্য, এই দেখেন লেদার দিয়ে করা থাকবে, চামড়া। আর এখানে ফিনিশিংটাও দেখেন ভাই, অরিজিনাল চামড়া দিয়ে করা, যাতে না ছেড়ে, বুঝতে পারছেন।
হ্যাঁ, আসলে হচ্ছে কি এগুলো আসলে রেগুলার ইউজের জন্য।
এই যে আছে কালার ভাইয়া, ব্ল্যাক আছে ওইটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এই কালারটা তো সুন্দর।
এই একটা কালার আছে ভাইয়া। হ্যাঁ,
ওকে, তিনটা 1300,
তিনটা 1300 ভাইয়া, বুঝছেন। হ্যাঁ, এটা তিনটা 1300। আর এই একটা প্রোডাক্ট আছে, তিনটা যে কেউ নিবে, তিনটা নিলে 1100 টাকা রাখবে, স্টিচ কাপড়।
তিনটা 1100,
হ্যাঁ, এটা হচ্ছে সাইজ 28 থেকে 33 পর্যন্ত, ঠিক আছে।
33 পর্যন্ত। ওকে,
এটা কালারগুলো দেখে ভাইয়া, নেভি ব্লু আছে, এগুলো কিন্তু চামড়া দিয়ে করা থাকবে।
আচ্ছা,
দেখেন ফিনিশিংগুলো দেখেন প্রোডাক্ট।
হ্যাঁ, ফিনিশিংগুলো দেখেন।
হ্যাঁ, কমরটাও ফ্লেক্সিবল হবে। তিনটা 1100।
তিনটা 1100।
হ্যাঁ, তিনটা 1100। এই যে কালারগুলো ভাইয়া,
আসলে অনেকে বাসার মধ্যে আসলে নর্মালি এরকম ট্রাউজারগুলো খুঁজে পান না যে কোথা থেকে নিব, আপনারা কিন্তু রেগুলার পরার জন্য নিতে পারেন।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন।
চেকের ভিতরে 1100 টাকা।
হ্যাঁ, তিনটা 1100 ভাইয়া, যে কেউ নিবে তিনটা 1100। হ্যাঁ, এই যে কালার, কালারের অভাব নাই ভাই।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন তাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক ভাইয়া দেখছেন,
হ্যাঁ, ওকে, ব্ল্যাকের ভিতরে।
এগুলো ফিনিশিংও খুব ভালো, দেখেন
এগুলো জিম করার জন্য তো বেস্ট হবে নাকি?
খুব ভালো হবে ভাইয়া। জিমের লিগে আরো কিছু দেখাইতেছি ভাইয়া, দেখেন কালার কোনোটা থেকে কোনোটা কম না ভাইয়া, বুঝছেন।
স্টিচ তো, হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, তিনটা 1100 মোবাইল জগার্স, তিনটা 1100 টাকা রাখবো।
ওকে, 1100। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো আছে
এই একটা ট্রাউজার আছে ভাইয়া দেখেন, এই স্ট্রেচেবল একদম, দেখছেন কাপড়গুলো
সম্পূর্ণ। হ্যাঁ, প্রচুর স্টিচ।
একদম ফুল স্টিচ ভাইয়া।
বাহ,
এটা তিনটা রাখবো 1000 টাকা ভাইয়া।
তিনটা 1000।
হ্যাঁ, তিনটা 1000 টাকা।
আচ্ছা, তার মানে 350 থেকে কম পড়ে,
এটার মধ্যে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, অনার করে দিলাম। তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে তিনটা 1000 টাকা।
3 পিস 1000।
আর যারা আপনার কুরিয়ার সার্ভিসে নিতে চান ঢাকার বাইরে, তাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন।
আচ্ছা,
আমাদের ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হ্যাঁ, এই যে আবার ব্ল্যাক আছে, এটার কালার ভাইয়া 3 পিস 1000।
3 পিস 1000।
দেখেন কালারগুলো, 3 পিস 1000 টাকা।
ওকে, তো চাইলে কিন্তু আপনারা ঢাকার বাইরেও নিতে পারতেছেন বা দেশের বাইরে যারা আছেন তারাও যোগাযোগ করে আপনার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নেভি ব্লু আছে, ঠিক আছে। এই একটা আছে ভাইয়া,
ওকে, 3 পিস পড়বে 1000, তিনটা 1000 টাকা।
3টা 1000 টাকা রাখবো, ঠিক আছে।
এগুলো নর্মালি সাইজ হবে কয়টা?
এগুলো সাইজ যেমন ভাইয়া 28 থেকে 34 পর্যন্ত, ঠিক আছে।
28 থেকে 34।
হ্যাঁ 28। এই একটা আছে ব্ল্যাক জগার্স এক্সপোর্টের, এটা 100% এক্সপোর্টের ভাই, দেখেন।
সম্পূর্ণ এক্সপোর্ট। হ্যাঁ, এক্সপোর্টে কাপড় কোয়ালিটি এরকমই।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে যেমন 32 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি নেন 350 টাকায় রাখবো, 350 যান।
350। ওকে,
প্যারাশুট কাপড়ে যারা গরমের জন্য নিতে চান ট্রাউজার দেখতে পারেন, এই যে, ঠিক আছে।
এটা প্যারাশুট কাপড় হলে তো কাপড়টা পাতলা হয়, তাই না?
পাতলা কিন্তু ট্রাভেলিং এর জন্য খুব বেস্ট, একদম পাতলা দেখেন।
বেস্ট। হ্যাঁ,
এটা একদম খুদাই করা ভাইয়া, একদম সেলাই এমব্রয়ডারি করা।
একদম সেলাই করা।
এটা 3টা 1000 টাকা রাখবো, 3টা 1000 টাকা।
এটাও তিনটা 1000।
কালারগুলো দেখেন, এই যে অলিভ কালার,
ওকে, হ্যাঁ, সম্পূর্ণ অলিভের ভিতরে। ওকে,
এই একটা কালার সুরমা কালার, এই একটা আছে ডিপ গ্রিন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর আছে ব্ল্যাক ভাইয়া,
আচ্ছা, তিনটা পড়বে, তিনটা 1000 টাকা।
3টা 1000 টাকা রাখবো। হ্যাঁ, ফর্মাল প্যান্ট দেখাচ্ছি ভাইয়া, দেখেন ফর্মালের কাপড়গুলো দেখেন ভাই, একদম অরিজিনাল ফর্মাল, দেখছেন ফিনিশিংগুলো দেখেন ভাই।
আচ্ছা, এই যে সম্পূর্ণ রিপ দেওয়া একদম, তাই না?
হ্যাঁ, একদম রিপ দেওয়া আছে, কাপড় ভালো, অ্যাঙ্গেল কাপড় বলে এটা, স্টিচ, ঠিক আছে।
আচ্ছা,
এটা সাইজ হবে 28 থেকে 32 পর্যন্ত ভাইয়া। 3টা 1500 রাখবো এটা।
তিনটা 1500।
একটা হচ্ছে আপনার 500 টাকা রাখবো একটা, 3টা 1500।
ওকে, আর তিনটা 1500 টাকা পড়বে।
এগুলো কিন্তু ভালোটা ভাইয়া, কোয়ালিটি ভালো। অনেকে 300-400 টাকা করে ফর্মাল বেচে, সেগুলো কিন্তু এখন রাখি না ভাইয়া, বুঝতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, হ্যাঁ তিনটা 1400 ভাইয়া, হ্যাঁ তিনটা 1400, একটা 500।
এগুলো পড়বে তিনটা 1500, 1400। এক পিস নিলে 500, একটা নিলে 500।
এই যে কালারগুলো দেখেন সবগুলো মালের, হ্যাঁ কোয়ালিটিও ভালো ভাইয়া, বুঝতে পারছেন।
আচ্ছা, তো যারা ফর্মাল প্যান্ট খোঁজেন তারাও নিতে পারেন।
আর প্যানের ফিনিশিংগুলো আগে দেখবেন, যার কাছ থেকে কিনেন ফিনিশিং দেখবেন, সেলাই ফিনিশিং দেখলেই বুঝবেন যে দামে কম কেন দেয় ওনারা।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর আপনারা জাস্টিফাই করবেন আগে, ঠিক আছে।
হ্যাঁ, জাস্টিফাই করবে।
এই একটা কালার, এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট দেখাইলাম, ওকে।
ওকে, তিনটা পড়বে 1400।
হ্যাঁ, এবার আমি two quarter আইটেম আসি।
আচ্ছা, two quarter কিন্তু হিউজ কালেকশন আপনাদের কাছে, এক্সপোর্ট, লোকাল, ফ্রেশ অর্ডার সবকিছু। ওকে, এই যে যারা two quarter খোঁজেন একদম
হ্যাঁ, two quarter অনেক কালেকশন আছে, এই দেখেন। হ্যাঁ, এটা যদি তিনটা যে কেউ নিবে, তিনটা যদি নেন 800, এটা আপনার 5 পকেটের, এই যে পকেট আছে, তিনটা 800 টাকা, একটা নিলে 300 টাকা রাখবো।
তিনটা 800 টাকা।
এটা ফিনিশিংটা দেখেন ভাই, চামড়া দিয়ে দেখছেন একদম লক করা চারো সাইড দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, একদম লক করা।
এটার মধ্যে কালার আছে ভাই 6টা, তিনটা 800 রাখবো এটা।
আচ্ছা, তা এখন অনেকে কিন্তু ট্যুরে যাচ্ছেন, তাই চাইলে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক ভাইয়া, দেখছেন।
ওকে,
তারপর এই একটা চেকের মধ্যে তিনটা 800 রাখবো।
তিনটা 800 টাকা।
এটা আরও অফার দিচ্ছি, চমক দিচ্ছি, দাঁড়ান আপনাকে দেখাচ্ছে।
টু কোয়ার্টারের সাইজ কেমন হবে?
এটা যেমন 28 থেকে 33 পর্যন্ত পড়তে পারবে। কমরটা ফ্লেক্সিবল ভাইয়া, এই দেখেন কমরটাও স্টিচ, দেখছেন।
28 থেকে 33। আচ্ছা,
আর ফিনিশিং খুব ভালো ভাইয়া।
ওকে,
এটা কালারগুলো শুধু আরও কালার আছে, যারা নিবেন আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন,
তিনটা পড়বে 800 টাকা।
তিনটা 800 টাকা রাখবো, ঠিক আছে।
ওকে,
এই তিনটা 800 টাকার মধ্যে আরও কিছু দেখাচ্ছে। এই একটা আছে রেড কালার 6 পকেটের, হ্যাঁ এটা সাইজ যেমন 32 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে।
একটু লাইট কালার। হ্যাঁ, ওকে, ওকে,
এটা সাইজ যেমন 28 থেকে 34 পর্যন্ত, ঠিক আছে?
34 পর্যন্ত।
এটা তিনটা 800 রাখবো ভাইয়া, 6 পকেটের কিন্তু এটা।
ওকে, 6 পকেটের সম্পূর্ণ।
হ্যাঁ, এটা 6 পকেটের, ব্যাক সাইডটা দেখেন, এটা কালার আছে ভাইয়া।
আরও কালেকশন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে একদম চেন করা পকেটের উপরে, দেখছেন ভাইয়া?
এই যে চমৎকার দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো কি লোকাল না এক্সপোর্ট?
এটা এক্সপোর্টের ভাইয়া, অরিজিনাল 100% এক্সপোর্টের ভাইয়া।
সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা,
এটা প্রাইস রাখবো তিনটা 800 ভাইয়া। এটার কালার, হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন আছে দেখাচ্ছি।
তিনটা 800 টাকা। ব্লু কালারটা তো সুন্দর।
এই একটা আছে মিষ্টি কালার, হ্যাঁ বেবি পিঙ্ক, ঠিক আছে?
হ্যাঁ, মিষ্টি কালারের ভিতরে। ওকে, এগুলো পড়বে তিনটা 800 টাকা।
হ্যাঁ, তিনটা 800, 6 পকেটে তিনটা 800।
তিনটা 800 টাকা।
এই যে কালারগুলো দেখেন ভাইয়া, কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা, এই যে
এটা সাইজ যেমন 27 থেকে 32 33 পর্যন্ত, ঠিক আছে?
ওকে।
বড় সাইজের অন্য কালার আছে দেখান দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কালারগুলো।
অল ওভার বাংলাদেশ তারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
তারপর হ্যাঁ, এই একটা আছে স্কেচ করা ডেনিমের 2 quater, হ্যাঁ দুইটা 500 টাকা রাখবো, দুইটা 500, একটা 300 টাকা ভাইয়া।
আচ্ছা, ডেনিমের ভিতরে এগুলো দুইটা 500। আচ্ছা, ওকে, দুইটা 500।
এই দেখেন, হ্যাঁ, এই যে স্কেচ করা দেখেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, স্কেচ করা একটু ফ্যাশনেবল আর কি।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে যেমন 30 থেকে 40 পর্যন্ত ভাইয়া, বুঝতে পারছেন?
30 থেকে 40।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা 500।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা আছে এক পিস দুই পিস অবশ্য, যারা অর্ডার করবেন আগে করেন, ঠিক আছে ভাইয়া?
ওকে, ঠিক।
এই একটা আছে 3 কোয়ার্টার গেঞ্জি কাপড়ের মধ্যে এক্সপোর্টের, দেখেন যারা হাঁটুর, হ্যাঁ হাঁটুর নিচে যারা নেবেন তাদের জন্য দেখেন অরিজিনাল এক্সপোর্ট গেঞ্জি কাপড়ের ফিনিশিংগুলো খুব ভালো।
হ্যাঁ, যারা হাঁটুর নিচে পড়তে চায় তাদের জন্য। ওকে, 250 টাকা।
এটা মাত্র 250 টাকা ভাইয়া। হ্যাঁ, এই সাদাটা মাত্র 250 টাকা, যে কয় পিস লাগে দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা অফার দিচ্ছি ভাইয়া, তিনটা 2 কোয়ার্টার মাত্র 500 ভাই, 500, মাত্র 500।
তিনটা নিলে 500।
এই যে দেখেন গেঞ্জি কাপড়ের তিনটা 2 কোয়ার্টার মাত্র 500 ভাইয়া।
হ্যাঁ, 500 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখেন ভাইয়া, এগুলো অনেক কালার হবে একদম।
এগুলো কিন্তু সস্তা আছে, তিনটা নিলে 500।
এগুলো ফিনিশিং, আপনি দাম কম দেখে আমি কিন্তু পাইকারি দামে দিচ্ছি, দাম কম মনে করে আবার মনে করেন যে জিনিস খারাপ।
বাসায় ছোট ভাই থাকলে নিয়ে নিতে পারেন।
দেখেন ফিনিশিংগুলো দেখেন, লক করা প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ, অসাধারণ।
এই যে কালারগুলো দেখেন একদম 2 কোয়ার্টার বেচা অবশ্য গুনার কাজ ভাই, তারপরও এখন কি করবো শিখছি।
ছোট ভাই থাকলে কিন্তু নিয়ে দিয়ে দিতে পারেন, তারা পড়তে পারবে বাসায়। এ দুই কয়টা 500?
তিনটা 500 ভাই, তিনটা 500 টাকা ভাইয়া।
তিনটা 500। হ্যাঁ, তার মানে বুঝতেছেন কত করে পড়তেছে, 200 টাকাতেও কম।
এই দেখেন, একটা নিলে 200, হ্যাঁ তিনটা 500।
আচ্ছা, আর তিনটা নিলে 500।
এই একটা প্যান্ট আছে ভাইয়া বেল্ট সহ 2 কোয়ার্টার, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেড ক্যামেলের, এটা ফ্রেশ অর্ডার।
হ্যাঁ, একদম বেল সহ। এটি মোটামুটি মনে হয় যে 10, 12, 15 বছরের মধ্যে যারা আছে।
এগুলো একটু বড়োর মধ্যে পড়তে হবে, যেমন 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে সাইজ।
ও আচ্ছা, বড় সাইজও তাইলে আছে।
এগুলো বড় সাইজও আছে, এটা বেল করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
বেল সহ যদি নেয় 300 টাকা পড়বে, তিনটা 800। হ্যাঁ, আর যদি বেল ছাড়া নেন তাহলে 250 টাকা করে, তিনটা 700।
তিনটা 800 টাকা। আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে,
এই যে জিনিসটা বেল সহ নিলে আরো সুন্দর লাগবে দেখতে।
ঠিক আছে, কালারগুলো দেখেন। হ্যাঁ পকেটগুলো দেখেন, পিছনে ডাবল পকেট আছে।
ওকে,
এই যে ব্ল্যাক আছে ভাইয়া, হ্যাঁ অফ হোয়াইট আছে, ঠিক আছে।
ব্ল্যাকও আছে। আচ্ছা, অফ হোয়াইট কালার। তো এগুলো বেশ চাহিদা আছে যারা নিতে চায়।
হ্যাঁ যদি প্যারাশুট কাপড়ের 2 কোয়ার্টার নিতে চায় কেউ, অবশ্যই আমার কাছে আসতে হবে। এই দেখেন, হ্যাঁ জিম করার জন্য খুব বেস্ট ভাইয়া।
এগুলো কিন্তু জিম করার জন্য বেস্ট, বেস্ট, বা সুইমিং করবেন।
সাইজ আছে ভাই 28 থেকে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, একদম খুদাই করা ভাইয়া।
হ্যাঁ, সাঁতার কাটার জন্য দেখেন পাতলা কাপড়ের ভিতরে
একটা 250 টাকা, তিনটা 700 ভাইয়া।
একটা 250, তিনটা 700।
হ্যাঁ কালারগুলো দেখেন ভাই, এই যে এটা আছে সুরমা কালার ডিপ, ঠিক আছে।
আচ্ছা, এই যে সুরমা কালার, ডিপ সুরমা।
এই একটা আছে পেট্রোল কালার, এগুলো একদম পরে আরাম ভাইয়া।
ওকে, এগুলো এক পিস 250, তিন পিস 700।
3 পিস 700। এই একটা আছে ডিপ গ্রিন, হ্যাঁ এই দেখেন, এই যে ব্ল্যাক কালার ভাইয়া।
ও, ডিপ গ্রিন বা অলিভ যেটাই বলি। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে।
ওকে,
অনেকগুলো কালার। এছাড়াও আমাদের কাছে যারা অনেক কালেকশন আছে, সব তো দেখানো পসিবল না ভাই। ভাইয়া যারা বাচ্চাদের জগার্স নেবেন একদম সস্তা দিচ্ছি, দুইটা 550 টাকা।
আচ্ছা, দুইটা 550।
হ্যাঁ, এটা 2 বছর থেকে 6 বছর 7 বছর পর্যন্ত পড়বে, দুইটা কালার ভাইয়া।
এটা কত এজের বাচ্চাদের? আচ্ছা, 2 বছর থেকে 6 বছর 7 বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ফিতা লাগানো থাকবে, লাগাই দিব যারা নেবেন 550 টাকা।
ওকে, এগুলো পড়বে দুই পিস 550 টাকা করে, নিচে একদম জগার্স।
আর একটা যদি নেন 300 টাকা। হ্যাঁ, নিচে রিপ সহ দেখেন।
আচ্ছা, চাইলে যাদের বাচ্চা কাচ্চা আছে বড় ভাইদের সাথে কিন্তু তাদের ছোট ভাইদের জন্য বা ছেলে মেয়েদের জন্য কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
হ্যাঁ, দুই পিস পড়বে 550।
2 পিস 550। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আর যারা খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে ভাই, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে আমাদের নিউ মার্কেটের পাশের মার্কেটটা, যেই মার্কেটে আগুন লাগছিল ওটার তৃতীয় তলায় ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার 316 এবং 323। আমার দুইটা দোকান ভাইয়া, যেখানে আসলে পাবেন।